কান্দি আমাদের পাশের আমাদের গ্রামেরই এক ছেলে, মানে ফেক্সিলোডের দোকান আছে তার, তার কাছে যাওয়ার পরে সে আমার সাথে জোরপূর্বক আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে ধর্ষণ করছে। সাথে এর সাথে সে কিছু ভিডিও রাইখা দিছে। পরে বারবার সে আমার ব্ল্যাকমেল করে ওর কাছে নিয়ে আবারও ধর্ষণ করে। আর যদি আমি মুখ খুলি বলি তাহলে বলে যে এই খারাপ ভিডিও বা ছবি ফেসবুকে দিয়ে দিব, তারপরে
আচ্ছা।
সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো।
আমি সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিব আর কি, এরকম আমার ভয় দেখায়। তো আমি নিরুপায় হয়ে পরে আমার বাবা মাকে বলি এসব এই সমস্ত ঘটনা। আমার বাবা মা যখন কোনো আইনি পদক্ষেপ নিতে যায় তখন তার পরিবার আমার বাবা মার আরো উল্টা হুমকি দেয় যে আমাদের এত টাকা আছে, তোমরা কি করবা।
হুম
মানে তারা তাদের প্রতাপশালীর দাপটটা আমাদের সাথে দেখায়, আমাদেরকে দেয় না।
হুম।
যে তার নামটা হচ্ছে রেখা, ছেলের মা, আর ছেলের নাম হচ্ছে সাইফুল, আর বাবার নাম হচ্ছে সাদেক মিয়া, ভরতের কান্দি নয় নং ওয়ার্ডে।
হ্যাঁ, তার নাম কি? আচ্ছা, ছেলের নাম কি? বা- বাবার নাম? ঠিকানা? আচ্ছা।
আর ছেলের বোনও সাথে দাপট দেখায়, কারণ ছেলের বোন মনে হয় সম্ভবত উকিলের সাথে কাজ টাজ করে, এই কারণে ও উনিও আরো উল্টা শাসায়।
হুম হুম। আচ্ছা, এ বিষয়ে তুমি কি বিচার চাও?
এই বিষয় নিয়ে আমি বিচার চাই। টাকা দিলে তো আর আমার সম্মান আসতো না, সে যেহেতু আমার সম্মান নষ্ট করছে, আমি ভবিষ্যতে তার সাথেই থাকতে চাই, এটাই আমার বিচার।
হুম হুম হুম। আর তোমার নামটা জানি কি বললা?
ইমা হোসেন মিয়া, ভরতের কান্দি।
তোমার বাবার নাম জানি কি? ঠিকানা?
আচ্ছা শোনো, তুমি আর একটু বলবা, সেটা হইছে যে।